নোটিফিকেশন আসে, আমি তো আজকে তার নোটিফিকেশনও পাই নাই, ঠিক আছে? এই লাগাই দাও, গেট লাগাই দাও। বাবাই হইছে, চিল্লান লাগবে না, জান। আসমা আপু আছে, আসমা আপু আছে, আসমা আপু আছে, কণিকা আপু আছে, কণিকা আপু আছে, কণিকা আপু আছে, ঝুমুর আপু আছে, ঝুমুর আপু আছে, হাবিবা আপু আছে, হাবিবা আপু আছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দিও, সবাই একটু লাইভটা শেয়ার করে দিও, সবাই একটু লাইভটা শেয়ার করে দিও। একশো পঁচাশি ঝুমুর সোয়ার আপু ব্যাক দিবেন প্লিজ। আচ্ছা উনি আছে, উনি বাবুকে পড়াইতেছে তো, ওই ঝুমুর আপু ব্যাক দিবে, সমস্যা নাই। উনি আমাকেও ব্যাক দিছে, সবাইকেই ব্যাক দেয়। উনি কমেন্ট ধরে ধরে ব্যাক দেয়, সমস্যা নাই। মিষ্টি কণিকা আপু ঝুমুর আপু দিবে। আর এই যে Asma daily blog, Asma daily ব্লগের আইডিতেও বন্ধু করে নিও। আসমা ডেইলি ব্লগ, আসমা আপুকে বন্ধু করে নিও। আসল মেইন আইডি তো মনে হয় তুমি চিনো, আসমা আপু তো এর আগেও আমাদের লাইভে আসছে। আসমা আপুকে তো তুমি চিনো, আসমা আপুর সাথে তোমার মনে হয় অ্যাড আছে, কিন্তু এটা ওনার সাপোর্ট আইডি। ওই যে টুকু ব্লগ, টুকু ব্লগ আসতো না, আমার লাইভে আসতো টুকু ব্লগ, আসমা আপু, ঠিক আছে, এটা হইলো তার আইডি। আর উপরে দেখো কণ্ঠের সুর ইউটিউব চ্যানেল, আর তার উপরে দেখো হাবিবা আপু, তার উপরে দেখো এই তোমার Marma dance, Marma dance and daily blog, ঠিক আছে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন ভাইয়া, আপনার ভাই বাড়িতে এসে গেছে। আচ্ছা ঠিক আছে আপু, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপু, সমস্যা নাই, যাও। আসমা আপু আছে, আসমা আপু, আসমা আপু তোমার লাইভ কয়টার থেকে? দশটার থেকে? আর মনে হয় দশ পনেরো মিনিট আছে আসমা আপু। আমি দশ পনেরো মিনিট পরে আইডি নিয়ে ঢুকতেছি, আমি আর আজকে নড়বো না, আমার আরেকটা ফোন নষ্ট হয়ে গেছে। আসমা আপু আমারে সময় দিতেছে, লামিয়া আপু আমারে সময় দিছে, ফাতেমা আপু আমারে সময় দিছে, সবাই আমারে সময় দিতেছে। আমি একটা মানুষ সবাইরে সময় দিতে পারি না, আমার যে আর একটা ফোনের দরকার। আসমা আপু আছে, আসমা আপু আছে, আসমা আপু আছে।